Cricket মাঠে যিনি ব্যাট হাতে ছিলেন বুম বুম, মাঠের বাইরে তিনি এবার দেখা দিলেন প্রশিক্ষকের ভূমিকায়, তাও আবার বন্দুক চালানো শেখাতে গিয়ে। পাকিস্তানের সাবেক অধিনায়ক ও জনপ্রিয় অলরাউন্ডার শহীদ afridi সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করে সবার নজর কাড়লেন। ভিডিওতে দেখা যায় তার স্ত্রীকে একটি আধুনিক আগ্নেয়াস্ত্র এমপি ফাইভ সাবমেশিন গান চালানো শেখাচ্ছেন তিনি। ছাব্বিশ সেকেন্ডের ওই ভিডিওতে afridi এবং তার স্ত্রীকে দেখা যায় একটি শুটিং রেঞ্জে। afridi আগে নিজ হাতে স্ত্রীকে দেহভঙ্গি ঠিক করে দেন, কিভাবে অস্ত্রটি ধরতে হবে এবং লক্ষ্যভেদে মনোযোগ রাখতে হবে তা বোঝান। এরপর আফ্রিদির স্ত্রী অস্ত্র তাক করে গুলি চালান। সফল শটের পর afridi হাততালি দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন এবং স্ত্রীকে প্রশংসা করেন। ভিডিওটির ক্যাপশনে afridi লেখেন, marriage is a journey and the adventure of a lifetime, অর্থাৎ বিবাহ এক যাত্রা এবং এটি পুরো জীবনের সবচেয়ে বড় রোমাঞ্চ। ব্যক্তিগত জীবনের ছোট একটি মুহূর্তকেই তিনি যেন রূপ দিলেন ভালোবাসা, বন্ধন ও পারস্পরিক সাহচর্যের প্রতীক হিসেবে। ভিডিওটি শেয়ার করার পরপরই তা ভাইরাল হয়ে যায়। অনেকেই মন্তব্য করছেন, ক্রিকেটারদের ব্যক্তিগত জীবনের এমন মুহূর্ত সাধারণত চোখে পড়ে না। কেউ বলছেন এটি দারুণ কাপল গোলস, কেউ নিজের আপনজনকে প্রতিরক্ষা শেখানোতে আফ্রিদিকে বাহাবা দিচ্ছেন। আবার কেউ কেউ প্রশ্ন তুলছেন একজন পাবলিক ফিগারের এমন ভিডিও পোস্টের সামাজিক বার্তা নিয়ে। তবে আফ্রিদির ভক্তদের মতে তিনি সবসময় পরিবার কেন্দ্রিক এবং এমন সময়গুলো ভাগ করে নেয়া তার ব্যক্তিত্বেরই অংশ। afridi নিজেও অতীতে একাধিকবার বলেছেন, মাঠের বাইরের জীবনেও তিনি চেয়েছেন নেতৃত্ব দিতে, পরিবারের মধ্যেও। শুধু ব্যাট বলের মধ্যে নয়, শুটিং রেঞ্জেও এই লালা afridi যেন নিজেই একটি ঘটনা হয়ে উঠলেন। Al Mahmud, Ultimate Sports.